This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেশের দুই প্রাক্তন প্রধানমন্ত্রীকে ভারতরত্ন, মরণোত্তর ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী নরসিমহা রাওকে, মরণোত্তর ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংকে, ভারতরত্ন প্রয়াত সবুজ বিপ্লবের জনক এম এস স্বামীনাথনকেও এবছরে পাঁচজনকে ভারতরত্ন দেওয়ার সম্মান দেওয়া হলো। লোকসভা ভোটের আগে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী তথা কংগ্রেস নেতা নরসিমহা রাওকে ভারতরত্ন মোদী সরকারের। এদিন সোশ্যাল মিডিয়াতে নরসিমহা রাওয়ের ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরসিমহাকে ভারতরত্ন দেওয়া নিয়ে প্রাক্তন কংগ্রেস সভাপতি সোনিয়া গান্ধীর প্রতিক্রিয়া, সবাইকে স্বাগত জানাই। বিজেপি জামানায় মরণোত্তর ভারতরত্ন পেলেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী তথা কংগ্রেস নেতা নরসিমহা রাও এবং এই নিয়ে শুরু হয়ে গিয়েছে টানাপোড়েন। নাম না করে গান্ধী পরিবারকে বিঁধেছেন শর্মিষ্ঠা মুখোপাধ্যায়। প্রণব মুখোপাধ্যায়ের কন্যার কটাক্ষ, গান্ধী পরিবারের বাইরে কাউকে ভাবার সময় কোথায় কংগ্রেস নেতৃত্বের? প্রয়াত প্রধানমন্ত্রী চরণ সিংকে ভারতরত্ন দেওয়ার পর বদলাচ্ছে রাজনৈতিক সমীকরণ। চরণ সিং এর নাতি তথা আর এলডি নেতা জয়ন্ত চৌধুরী শীঘ্রই যোগ দিচ্ছেন এনডিএতে। উত্তরপ্রদেশে ধাক্কা খেতে চলেছে ইন্ডিয়া জোট। উচ্ছ্বসিত জয়ন্ত বলেছেন, দেশের পালস বোঝেন প্রধানমন্ত্রী। শ্বেতপত্র প্রকাশ করে কংগ্রেসকে আক্রমণ নির্মলা সীতারামনের। কেন্দ্রের দাবি, ইউপিএ সরকার একটি সুস্থ অর্থনীতি হাতে পেলেও পরের দশ বছরে তা ভেঙে ফেলে। দু হাজার চোদ্দতে মোদী সরকার ভঙ্গুর অর্থনীতি হাতে পেলেও দীর্ঘমেয়াদী আর্থিক বৃদ্ধির পরিস্থিতি তৈরি করেছে। চন্দ্রবাবু নাইডুর পর এবারে জগনমোহন রেড্ডি। অন্ধ্রপ্রদেশ রাজনীতির দুই প্রতিদ্বন্দ্বী পর পর দিল্লির দরবারে বিশেষ মর্যাদা দাবি নিয়ে আজকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন অন্ধ্রের মুখ্যমন্ত্রী জগন। অন্ধ্রের উন্নয়ন নিয়ে দুজনের কথা বলা হয়েছে বলে জানিয়েছে প্রধানমন্ত্রীর দফতর। ফেসবুক লাইভের মধ্যে শিবসেনার প্রাক্তন বিধায়কের ছেলেকে গুলি করে খুন খুন হয়েছেন উদ্ধব ঠাকরে শিবিরের শিবসেনা নেতা অভিষেক ঘোষালকর। তাকে খুন করেছেন মরিস নরনহা। খুনের পরে নিজেও আত্মঘাতী হয়েছেন তিনি। ফের অযোধ্যাতে অমিতাভ বচ্চন আজ সকালে রাম মন্দির গর্ভগৃহে গিয়ে রামলালা দর্শন করেন বিগ বি। কড়া নিরাপত্তার মধ্যে পুজো দেন অমিতাভ। গত বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে এসেছিলেন অমিতাভ বচ্চন। মাঘ মেলা উপলক্ষে উৎসবে মেতে প্রয়াগরাজ, হাজার হাজার পুণ্যার্থীর ভিড়। দশ দিন ধরে চলছে গঙ্গা পাড়ে নানান অনুষ্ঠান। আকাশপথে সেই রঙিন ছবি ধরা পড়েছে। বাঘের ডেরায় ক্ষোভের আগুন। একেবারে সকাল থেকে আমরা চোখ রেখেছি বাঘের ডেরা অর্থাৎ সন্দেশখালীতে। সন্দেশখালীর বাঘ কে না শেখ শাহজাহান, সেখানে কার্যত ক্ষোভ, কার্যত রণক্ষেত্রের ছবি ধরা পড়েছে আজকে। থানার বাইরে, sandeshkhali থানার বাইরে ঝাঁটা হাতে লাঠি হাতে বিক্ষোভ মহিলাদের। গ্রামবাসীদের যত ধরপাকড় তত বেশি বিক্ষোভের আঁচ চোখে পড়ছে। সেই ছবি আপনাদের সামনে দেখুন। বলতে গেলে প্রায় প্রত্যেক ঘরের নারীরাই বেরিয়ে এসছেন, তাদের হাতে লাঠি ঝাঁটা, যে অবিলম্বে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে ছাড়তে হবে, তারা নির্দোষ। সায়ন্ত সরাসরি রয়েছেন সেখানে, হাতের চুড়ি পর্যন্ত দেখাচ্ছেন মহিলারা। কি বলতে চাইছেন তারা, এই মুহূর্তে কি দাবি তাদের, পুলিশই বা কি বলছে, বিস্তারিত ছবি তুলে ধরবেন সায়ন্ত, সরাসরি রয়েছেন। সায়ন্ত, কি অবস্থা?
দেখো তোমাকে কি অবস্থা সেটা একবার তোমায় দেখিয়ে দিচ্ছি। বাড়ির প্রতিটা মহিলা কিন্তু বেরিয়ে এসেছেন, তাদের একটাই বক্তব্য, নিরপরাধদের অ্যারেস্ট করা হয়েছে, পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল এতদিন ধরে, তাহলে এখন কেন সক্রিয় হচ্ছে? যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছাড়তে হবে। এমনকি যেভাবে নিরপরাধদের ধরা হচ্ছে তা অন্যায়, এবং সেই দাবি নিয়ে সেই নিরপরাধদের মুক্তি চেয়ে কিন্তু আজকে এলাকার মহিলা বাসিন্দারা তারা হাতে লাঠি ঝাড়া নিয়ে কিন্তু sandeshkhali থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখাচ্ছে। একদিকে যখন মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে, অন্যদিকে কিন্তু পুলিশ দেখছো বিশাল পুলিশ বাহিনী, কমব্যাট ফোর্স, র্যাব, এমনকি পুলিশের হাতে রয়েছে কাদানা গ্যাসও। তারা কিন্তু বারবার করে সতর্ক করছে, যদি না সরে যাওয়া হয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে? সেই যেভাবে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তারপরে কি যারা বিক্ষোভ তারা কি সরবেন? আমি সরাসরি যারা এলাকার তাদেরকে জিজ্ঞেস করবো, পুলিশ তো বারবার করে বলছে সরে যান নইলে ব্যবস্থা নেওয়া হবে, আপনারা কি সরবেন?
না না, সরবো না, যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমরা সরবো না।
যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদেরকে ছেড়ে দিতেই হবে।
ছেড়ে দিতেই হবে, ওদের ছাড়লেই আমরা সরে যাবো, এখানে কেউ থাকবো না।
পুলিশ তো বারবার করে মাইকে বলছে যে সরে যান নইলে ব্যবস্থা নেব।
মাইক বলছে আমরা আগে ছাড়ুক, তারপরে আগে ছেড়ে দিক, আমরা বের করে নেই ভাইদের, ভাইদের বের করে তবে আমরা চলে যাবো, কেউ থাকবো না।
আপনারা দেখলাম চুড়ি নিয়ে এসেছেন, চুড়ি নিয়ে কি বলতে চেয়েছেন?
চুড়ি নিয়ে বলতে চেয়েছি যে এই চুড়ি থানার বাবুরা পরবে, পরে লাঠি ফেলে দেবে, দিয়ে এই চুড়ি পরে বসে থাকবে ভেতরে, ওদের কিচ্ছু করতে হবে না।
এই জন্য কি কিনে নিয়ে এসেছেন চুড়ি?
হ্যাঁ, চুড়ি কিনে নিয়ে এসেছি। পয়সা চাইলে আমরা সবাই দশ টাকা মানে দু টাকা এক টাকা করে জড়ো করে দিতাম। শাহজাহান শেখরা যেমন জমা দিচ্ছে থানায়, ওদের বিচার হচ্ছে, আমরা কেউ জমা দিতে পারিনি বলে আমাদের হয়নি, বললে এটা আমরাও নিয়ে আসতাম, ভিক্ষে করতাম। এত দর্শক আছে, আমরা সবাই দু পয়সা করে দিতাম।
পুলিশকে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি কেন, কি বলবেন? পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? পুলিশ কেন ব্যবস্থা? তুমি দেখতে পাচ্ছ যে এ এলাকার যারা মহিলা রয়েছে তারা কিন্তু হাততালি দিয়ে রীতিমতো পুলিশের বিরুদ্ধে কটাক্ষ বিক্ষোভ দেখাচ্ছে, এবং সেই ছবিতে ফুলে হচ্ছে যে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা তাদেরকে হাতে বিক্ষোভ হচ্ছে। পুলিশকে আপনারা হাতে দিচ্ছেন না, পুলিশের ভূমিকা কটাক্ষ করে, পুলিশের ভূমিকা কটাক্ষ করে হাততালি দিচ্ছেন।
হ্যাঁ, পুলিশের ভূমিকা কতদূর সেটা তো আমরা এখন কিছু বলতে পারিনি, ওরা এখনো কিছু বলেনি। কিন্তু আমরা চাই ওরা যে যে কেসগুলো একশো চুয়াল্লিশ ধারায় যে কেসগুলো দিয়েছে, একশো চল্লিশ জন না কতজনের কেস, আমরা চাইছি সেই কেসগুলো তুলে নিক এবং নিরীহ বাচ্চা, নিরীহ মানুষ তাদের নামে কেস করেছে।
সায়ন্ত, একটা বিষয় জিজ্ঞেস করো, এতদিন ধরে তারা যে অভিযোগ করেছেন শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, তারাই অভিযোগ করেছিলেন।
আমরা চাই এমন এখনো তাদেরকে কোথায় রেখেছে, কিভাবে রেখেছে,
আজকে যখন পোলট্রি ফার্ম, আজকে যখন সেই কার্যালয়ে আগুন ধরিয়ে দিলেন তারা, তখন পুলিশ তৎপর হলো, তখন এনাদেরই বাড়ির পুরুষদেরকে ধরে নিয়ে চলে গেল। এই যে একটা জায়গায় পুলিশ একেবারে নিষ্ক্রিয়, তাদেরই অভিযোগ, আর একটা জায়গায় অতি সক্রিয়, এটা নিয়ে কি বলছেন?
একদমই একদমই তোমার প্রশ্ন সরাসরি চলে যাবো। এতদিন আপনারা নানান অভিযোগ করেছেন উত্তম সর্দার কারুর ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু আজকে কেন আজকে কেন পুলিশ সক্রিয় হচ্ছে?
না, উত্তম সর্দার, উত্তম তো টাকা খাইয়ে রেখেছে, থানা থেকে কোনো রিপোর্ট নেবে না, রিপোর্ট নেবে দাদার কাছে। দাদা আছে সেই রামপুরে, দাদার কাছে যেতে হবে, দাদা পুলিশকে সেটা জানাবে, তারপরে দাদা তো সেইভাবে তো লিখবে, নইলে লিখবে কি করে? পুলিশ তো কিছু, পুলিশ তো গোলাম হয়ে গেছে। পুলিশ
পুলিশকে কি টাকা দিচ্ছে বলে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছে না?
হ্যাঁ নিশ্চয়, পুলিশ তো বাচ্চাটা কুত্তা, উত্তমের তো পোষা গুন্ডা, উত্তমের তো বাচ্চাটা দিচ্ছে পুলিশ। এতদিন পুলিশটা আইন কোথায় ছিল? আজকে আইন দেখাতে আসছে। এতদিন আমরা এত অভিযোগ করেছি, আমাদেরকে ওই মানে অভিযোগ দায়ের করেনি কোনো, আজকে অভিযোগ জানাতে আসছে। কালকে কোথায় ছিল যে আজকে আমাদের হচ্ছে লাঠি সোটা ফেলে দিতে বলছে? আমাদের বাঁচার জন্য কি আছে? আমাদের হাতে কোনো লাঠি নেই, ওদের হাতে লাঠি আছে, মাথায় হেলমেট আছে, আমাদের সুরক্ষা কোথায়?
পুলিশ তো বলছে ব্যবস্থা নেবে না সরে গেলে।
আমরা সরছি না, সরবো না।
ব্যবস্থা নিক, ব্যবস্থাটা এখন নিক, এখন নিতে হবে। এতদিন তো পুলিশ নেয়নি ব্যবস্থা, এখন ব্যবস্থাটা নিক। এখন কেন বলছে? আমরা
তুমি দেখতে পাচ্ছ যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন তারা কোনোভাবে সরবে না। পুলিশ কিন্তু বারবার করে মাইকে সতর্ক করেছে, কিন্তু তারপরেও তারা কিন্তু নিজেদের অবস্থানে অনড়।
তার মানে সায়ন্ত, যতক্ষণ না পর্যন্ত যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে ছাড়া না হবে, তারা কি এখানেই অবস্থান করবেন এভাবেই?
একদমই আমি সেই প্রশ্ন করেছি, যাদের যাদেরকে ধরা হয়েছে তাদেরকে না ছাড়া পর্যন্ত কি তারা আপনারা থাকবেন এখানে?
এ নিশ্চয় যে নির্দোষ ছেলেগুলোকে ধরেছে তাদেরকে ছেড়ে
হবে, কেস তুলে নিতে হবে। যে একশো তেরো জনের নামে কেস আছে সেইগুলো তুলতে হবে, আর যে ছজনকে ধরেছে সেই ছজনকে ছাড়তে হবে।
ততক্ষণ আপনারা এখানে বসে থাকবেন?
বসে থাকবো। বাবা, থানায় তো এতজনকে খেতে দিচ্ছে, চোর ছাড় চোর।
পুলিশ যদি লাঠিচার্জ করে, পুলিশ যদি লাঠিচার্জ করে,
একদম না, আমরা লাঠি নেবো, মাথায় মাথায় লাঠি নেবো।
তুমি শুনতে পেলে পুলিশ যতই লাঠিচার্জ করুক না কেন তারা কিন্তু নিজেদের অবস্থানে অনড় থাকবে যতক্ষণ না যাদের গ্রেপ্তার করে যাদেরকে ছাড়া হচ্ছে তাদের বিরুদ্ধে যে যে ধারায় অভিযোগ দায়ের হয়েছে সেই ধারাগুলোকে তোলা হচ্ছে ততক্ষণ কিন্তু তারা এরকম অবস্থান বিক্ষোভ জানিয়ে দেখিয়ে যাবে।
সায়ন্ত একটু সঙ্গে থাকো, আবারও ফিরছি তোমার কাছে, একটু সঙ্গে থাকো।
সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব যাদের, সেই পুলিশ প্রশাসন অগ্রণী ভূমিকা নেয়। ইতিমধ্যেই আটজন গ্রেপ্তার হয়েছেন। যারা ভাবছেন যে এই ধরনের অশান্তি করে নারেগা নিয়ে মানুষের যে গণ আন্দোলন তাকে স্তব্ধ করে দেবেন, যে সমস্ত গরিব মানুষেরা বাড়ি পাচ্ছেন না তাদের বাড়ি পাওয়ার টাকার জন্য যে কেন্দ্রের বঞ্চনা, তার জন্য যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্দোলন, সেটাকে স্তব্ধ করে দেবেন। যারা ভাবছেন যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার জন্য আমরা যে রাস্তার টাকা পাচ্ছি না সেটাকে তার গতিপথ অভিমুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এই ধরনের অশান্তি তৈরি করে কিংবা অশান্তি তৈরি করবার চেষ্টা করে, আমার মনে হয় তারা মূর্খের স্বর্গে বাস করছেন। পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা নেবেন আইন শৃঙ্খলা রক্ষার্থে। যারাই, সে যে কোনো দলের হোক, যে কোনো পার্টির হোক, যে কোনো ব্যক্তি হোক, কেউ যদি আইন শৃঙ্খলা নিজের হাতে নিতে চায়, পুলিশ তাকে রেয়াত করবে না। হ্যাঁ, না, কাকুলিদি হিন্দি, কাকুলিদি হিন্দি আর হুম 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 হুম।
আর এদিকে সন্দেশখালীর পরিস্থিতি নিয়ন্ত্রণে এমনটা বলছেন কে না এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা। সন্দেশখালীতে কিছু ঘটনা ঘটেছে, যারা হিংসার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকের ঘটনায় ইতিমধ্যে আটজনকে পুলিশ গ্রেফতার করেছে, এমনটা এডিজি আইন শৃঙ্খলা জানাচ্ছেন। শুনুন মনোজ ভার্মার বক্তব্য।
যা সিচুয়েশন আছে, সিচুয়েশন একদম টোটালি কন্ট্রোলে আছে। দুপুরবেলা বা দুপুরের একটু আগে কিছু ঘটনা হয়েছিল, সেটা পুলিশ গিয়েছে, তদন্ত করছে, আর সিচুয়েশন টোটালি কন্ট্রোলে আছে। এই যে লাস্ট তিন দিন ধরে যা ইনসিডেন্ট হচ্ছে, কেন হচ্ছে, কারা এর পিছনে আছে, সেগুলো তদন্ত করে দেখা হচ্ছে।
আর শেখ শাহজাহান সম্বন্ধে কি?
না, এটা তদন্তের বিষয় আছে, তদন্ত হচ্ছে।
প্রতিরোধে সন্দেশখালীতে বিক্ষোভের আগুন। তৃণমূল নেতা শিবু হাজরার বাগান বাড়িতেও আগুন লাগিয়ে দেয় ক্ষুব্ধ জনতা। আজকে পোলট্রি ফার্মের পর বাগান বাড়িতে আক্রমণ শিবুর। ঘটনাতে আটজনকে আটক করেছে পুলিশ। আর শাসক নেতাদের বিরুদ্ধে sandeshkhali কার্যত ক্ষোভে ফুঁসছে। দেখুন,
শিবু হাজরার পোলট্রি ফার্ম এবং বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার পর পুলিশ এসে পৌঁছয় এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি ডিআইজি সুমিত কুমার তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গ্রামে অভিযান চালায় এবং শুধু অভিযান নয়, ইতিমধ্যেই কিন্তু কয়েকজন মহিলা সহ বেশ কয়েকজনকে গ্রাম থেকে পুলিশ আটক করেছে।
আমাদের গ্রামে মাথা ফাটিয়ে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, আমারও মাথায় মেরেছে।
আপনাদের আপনাদের পুলিশ আপনাদের পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কেন?
জানি না কেন ধরে নিয়ে, ওনাদের কি মনে হয়েছে আমাদের ধরে নিয়ে যাচ্ছে।
আপনারা কি
আমরা উল্টে।
না, ওরা টিএমসি করে, ওদের কোনো দোষ নেই, ওরা দোষ নেই, ওরাই আগুন ধরিয়ে ওরাই নিয়ে দোষ দিয়ে তুলে নিয়ে গেছে।
কিছু সময় আগেই আমরা যেটা দেখতে পারলাম যে কড়া নিরাপত্তায় সেই সমস্ত আটক মহিলা এবং পুরুষ তাদেরকে টোটোতে করে নিয়ে যাওয়া হলো এবং গ্রামে অভিযান চালানোর পর এই মুহূর্তে পুলিশ কর্তা যারা ছিলেন তারা বেরিয়ে আসছেন, র্যাফের বাহিনী রয়েছে। কোনোরকমভাবে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায় সেদিকে কিন্তু প্রশাসনের তরফ থেকে নজর রাখা হচ্ছে। যে রাস্তা ধরে আমরা আসছি এই হচ্ছে সেই শিবু হাজরার পরপর প্রায় চারটি পোলট্রি ফার্ম। এই সমস্ত পোলট্রি ফার্মগুলোতেই কিন্তু গ্রামের যারা বাসিন্দারা, মূলত আদিবাসী যারা বাসিন্দারা, তারা কিন্তু ভাঙচুর চালায়। দেখতেই পাচ্ছি কিভাবে ভাঙচুর চালানো হয়। এবং
পোলট্রি ফার্মের ছবি আমরা দেখাচ্ছিলাম, ওয়াক থ্রু আমাদের প্রতিনিধি করা প্রতিবেদন। কিন্তু একবার এই মুহূর্তে sandeshkhali থানার সামনে নিয়ে যাবো, সেখানে আবারও নতুন করে উত্তেজনা। সায়ন্ত রয়েছেন। সায়ন্ত, কি হচ্ছে এখন এই মুহূর্তে?
একদমই দেখো, পুলিশের তরফে কিন্তু বারবার করে মাইকিং করা হয়েছে, কিন্তু যারা বিক্ষোভরত মহিলা রয়েছে তারা কিন্তু নিজেদের অবস্থানে অনড়। সেই কারণে কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু তুমি দেখতে পাচ্ছ শুরু তাদের তরফে কিন্তু যাবতীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে এই যারা বিক্ষোভকারী আছে তাদেরকে সরিয়ে দেওয়া যায়। এবং তুমি দেখতে পাচ্ছ মহিলা পুলিশদের আনা হয়েছে, তারা যাবতীয় তাদের প্রতিরোধমূলক যাবতীয় ব্যবস্থা নিয়ে কিন্তু তারা নেমে পড়েছে। কিন্তু এলাকার মহিলারা কিন্তু তাদের অবস্থানে অনড়, তারা কোনোভাবেই সরবে না। কিন্তু মহিলা পুলিশ ইতিমধ্যে এসে গিয়েছে। ইতিমধ্যে যেটা পুলিশ তরফে জানা গিয়েছে আর দশ থেকে পনেরো মিনিট সময় দেওয়া হবে, তারপরে যদি না সরে যায় যা বিক্ষোভকারীরা, তাহলে কিন্তু পুলিশ কিন্তু ব্যবস্থা নিতে বাধ্য হবে। কি ব্যবস্থা নেয় স্বাভাবিকভাবেই তারা মনে, গ্রামের বাসিন্দারা বলছেন যদি লাঠিচার্জ করে তারপরেও তারা সরবেন না, কারণ এভাবে পুলিশ এইখানে সক্রিয় হয়েছে, কিন্তু শেখ শাহজাহান যখনই ইস্যু হয়েছে তখন কোনো সক্রিয় হয়নি। এবং তুমি দেখতে পাচ্ছ এখনো কিন্তু গ্রামের মহিলা অভিযোগ করে যাচ্ছে পুলিশ তো রেডি হচ্ছে লাঠিচার্জ করবে বলে।
কুকুরের বাচ্চা
কি বলবেন?
কেন পুলিশ আজ আমাদের উপরে লাঠি চার্জ করবে কেন? আমরা কি করেছি? যারা অন্যায় করেছে তাদের
আমরা দেখতে চাই পুলিশ আমাদের কি, দিদি কি অর্ডার দিয়েছে পুলিশকে মারার জন্য যে মায়েরা যত সরে যায়?
ওই জন্য লাঠি ফেলে দিতে, ওই জন্য পুলিশ কি বলেছে যে ওই জন্য আমাদের হাত থেকে লাঠি ফেলে দিতে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী কি অর্ডার দিয়েছে?
যে
পুলিশকে তো এতদিন দেখা যায়নি, আচমকা আজকে মহিলারা আছে এখন দেখা
কেন দেখা যাবে? আজকে কেন আসবে? এতদিন কেন আসেনি? কোথায় ছিল? পুলিশকে উত্তমের ঘরে মা নেই, মা বোনকে মারার জন্য দিকে লোক ফিট করে, গুন্ডা ফিট করে, ওরা গুন্ডা ফিট।
তুমি দেখতে, তোমাকে আমি একটা ছবি দেখাবো। এতক্ষণ যে পরিমাণ মহিলারা ছিল আরো বেড়ে গিয়েছে এবং গ্রামের প্রতিটি ঘর থেকে কিন্তু মহিলারা আসতে শুরু করেছেন। তারা কিন্তু সারা রাত ধরে বসে থাকবেন, কোনোভাবেই তারা এখান থেকে সরবেন না এবং সেই বিক্ষোভে তারা কিন্তু অনড় যতক্ষণ না নিরপরাধদের ছাড়া হচ্ছে।
বোঝাই যাচ্ছে তারা কতটা অনড়। আজকে ক্ষোভের আগুনে কার্যত ঘি পড়েছে তাদের এবং রণমূর্তিতে এই মুহূর্তে sandeshkhali র প্রায় প্রত্যেকটি বাড়ির মহিলারা। তুমি নজর রাখো, নজর রাখো, আবারও আসছি আমরা তোমার কাছে সায়ন্ত। আর এদিকে সাথে পাচে না থাকা নিরীহ কৃষককে তুলে এনে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে শিবু হাজরা সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। মাথা এবং পায়ে চোট নিয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন পুলিন মণ্ডল। এই সেই কৃষককে দেখুন, পুলিন মণ্ডল নাম তার, তিনি সাথে পাচে কোথাও নেই, নিরীহ একজন কৃষক, তাকে তুলে এনেছে পুলিশ এবং শিবু হাজরার সাঙ্গপাঙ্গরা তারা তুলে এনেছে, মাফ করবেন, এবং মাথা এবং পায়ে চোট নিয়ে এই মুহূর্তে পুলিন মণ্ডল তিনি কাতরাচ্ছেন।
শাহজাহানের সঙ্গী শিবু হাজরা এবং উত্তম সর্দারের অত্যাচারের বর্ণনা sandeshkhali র বিভিন্ন নারীদের মুখে শুনেছি, মহিলাদের মুখে শুনেছি। আজকে আমরা জেলিয়াখালীতে রয়েছি, সেখানে শিবু হাজরার লোকজন একজন বয়স্ক ভদ্রলোককে তাকে কিভাবে মারধর করে পা পায়ের ওপর মারধর করেছে, মাথা ফেটে গিয়েছে। আমরা হাত ব্যান্ডেজ করা রয়েছে, তাকে মারধর করা হয়েছে যেভাবে। তিনি জমিতে কাজ করতে গিয়েছিলেন, ফেরার পথে শিবু হাজরা লোকজন তাকে এইভাবে মেরে এখন ফেলে রেখে গিয়েছে।
আমি ওই জমি কাজ করে উঠে গিয়ে দেখতে গেছি, আর ওরা এসে বাইক মেরে গিয়ে তিনজন এসে মেরে, ওই শিবু হাজরার লোক।
ওরা বলতে কারা? আপনাকে কেন আপনাকে কেন মারলো?
হ্যাঁ, আমি চুপ করে দাঁড়িয়ে আছি, ছুটে এসে বলে শালাটা মারতে এসো, ঘর দোর পড়াতে এসো, ওই জন্য বলে আমার ছুটে এসে মারতে এসে মেরেছে আমার এসে।
আপনাকে কোথায় কোথায় মেরেছে?
আমার এই তো এখানে মেরেছে, পিঠির চালে একটুকুনি লেগেছে, আর এই দাবনা আর এই মাথাটা লেগেছে। হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারের কাছে গেছিলো, নিয়ে গেছিলো আমার, সে ডাক্তার আমার দেখায়নি, বলে আমার দেখাইলে আমার শরীর আমার মানে আমার অসুবিধা হবে,
ডাক্তার দেখিয়েছেন? মানে চিকিৎসক বলছেন আপনি যদি তার তিনি যদি আপনার ট্রিটমেন্ট করেন তাহলে তার অসুবিধা হবে।
তার অসুবিধা হবে বলে আমাদের ট্রিটমেন্ট করিনি, আমাদের ট্রিটমেন্ট করিনি। আমাদের এই
আপনার পায়ে কি ভেঙে গেছে না পা ফুলে গেছে?
পাটা ভেঙে এখানটা মেরেছে, বাড়ি এই সোজা বাড়ি মেরেছে, পা আমি এখন চাকাতে পারছি না, ফুলে গেছে, আমি পা চাকাতে পারছি।
কি হয়েছে? এই এই ধারে ফুলে আছে, এই ধারে খুব ফুলে আছে, পা তুলতে পারছে।
শিবু হাজরার লোকজন কি এরকম করে বেড়ায়?
হ্যাঁ, করে বেড়ায় এরম। হ্যাঁ, উরির দ্বারা সব কিছু হচ্ছে, ওর দ্বারা সব কিছু হচ্ছে। মানে মানুষের আমাদের ঠান্ডা বেলা পানা তুলিয়েছে, রাত্রি রাত বারোটা একটা বন্ধ, ভোর দিন কাজ করিয়েছে সারা রাত। আমাদের টাকা পয়সা এখন দেয়নি। সেই সাতশো বিঘে জমি বাবা কাজ করেছি, সে টাকা আমাদের বাবা এখনও দেয়নি, বলেছে সারা রাত কাজ করেছি, আমাদের পয়সা একটাও দেয়নি।
যারা মেরেছে তাদের নাম বলতে পারবেন?
তার নাম হচ্ছে রামু, আর হচ্ছে আর কী নাম ভুলে গেলাম, আমার ভাইপো জানে, রামু আর পিঁপড়েখালি বাড়ি।
থানায় কি অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করতে আমি আমি কাজের লোক, আমি আমি আসিনি এসব কাজে, আমি কাজ করে বাড়ি যাচ্ছি।
আপনি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানা অভিযোগ আমাদের বলতে থানার পুলিশরা ছিল কাছে, ওরা কোনো দেখ ইয়ে করিনি।
পুলিশ এখন এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ ওখানে ছিল।
আপনাকে আপনি বলেছিলেন?
হ্যাঁ, বলতুন বলে আমাদের মারধর করতে তোমরা কোনো কোনো, তারাই আবার দেখেন হুড়ে পড়ে মারতে আসতে চলো পুলিশরা।
আমাদেরকে আরেকবার চোখে আঙুল তুলে দেখালো যে প্রশাসন কারো কারো ক্ষেত্রে সক্রিয় হয়, কারো কারো ক্ষেত্রে সক্রিয় হয় না।
sandeshkhali ঘটনায় অমিত শাহকে চিঠি, ঘটনার বিবরণ জানিয়ে শাহকে চিঠি সুকান্ত মজুমদারের।